কথাটা কিন্তু খুব সুন্দর, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। বাংলা, এটা কোন বাংলার কথা বলা হয়েছে? পশ্চিমবঙ্গ না পূর্ববঙ্গ? বাংলাদেশ। মূলত এখানে ভারতের সাথে বাংলাদেশকে সংযুক্ত করার জন্যই এই গানটা লেখা হয়েছে। যদিও এই সঙ্গীত দাঁড় করে আনা না, তারা কৌশলে আমাদের মধ্যে এই সঙ্গীত ঢুকিয়ে দিছে। কলকাতার দাদাবাবুরা প্রায় সময় আমাদেরকে খোঁটা দিয়ে বলে, কেন তাদের দেশের লেখা গান আমাদের দেশের জাতীয় সঙ্গীত হিসাবে চলে। আমাদের কবি কাজী নজরুল ইসলাম লিখে গেছেন, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লুপাট। এই কারার ওই লৌহ কপাট, এই গানটা শুনলে শরীরের মধ্যে আলাদা একটা তেজ চলে আসে, একটা বিদ্রোহী বিদ্রোহী ভাব চলে আসে। আমার মনে হয় জাতীয় সঙ্গীত বদলানো দরকার, কারণ আমাদের বাংলাদেশিদের যেই মন মানসিকতা, যেই বিদ্রোহী মনোভাব, এই বিদ্রোহী মনোভাবের সাথে যে সঙ্গীতরা, যে জাতীয় সঙ্গীত নামে যেটা চলে আসতেছে, এটা যায় না ভাই। আমরা যেমন বিদ্রোহী জাতি, আমরা যেমন বীরের জাতি, আমাদের সাথে এরকম একটা গান যায় না। আমাদের সাথে যায় কারার ওই লৌহ কপাট, তীর হারাই ঢেউর সাগর পাড়ি দিব রে। তার পাশাপাশি ভারতীয়দের খোঁটা আর আমাদেরকে শুনতে হবে না যে তাদের দেশের লেখা জাতীয় সঙ্গীত বলে আমরা চালাই। মানে আমাদের দেশে কি কবি সাহিত্যিকের অভাব পড়ছে? কাজী নজরুল ইসলাম কবিদের কবি, কি মনে হয় তার লেখা গানগুলা যদি মানে শুনি, কানের মধ্যে বাজে, শরীরে রক্ত গরম হয়ে যায়। এই গানের মধ্যে আলাদা একটা তেজ থাকে, বুঝছেন? এরকম গানই আমাদের দেশের জাতীয় সঙ্গীত করা হোক, কারণ আমাদের সাথে যেটা যায় সেটাই করা হোক। দেখুন, বিভিন্ন সময় বিভিন্ন দেশের মধ্যে জাতীয় সঙ্গীত বদলানো হয়েছে সময়ের সময়ে, মানে সময় অনুযায়ী। নেপালেও, আমাদের পার্শ্ববর্তী নেপালেও জাতীয় সঙ্গীত বদলানো হয়েছে। এটা একটা স্বাভাবিক বিষয়, এটা কোনো অস্বাভাবিক বিষয় না। এখন তারপরে জার্মানিতেও জাতীয় সঙ্গীত সংস্কার করা হয়েছে, এই হিটলারের ইয়ে নিয়ে একটা ইয়ে কারণে আর কি। বিভিন্ন দেশে মানে জাতীয় সঙ্গীত বদলানো হয়েছে, বিশেষ করে আফগানিস্তানেও কয়েকবার জাতীয় সঙ্গীত বদলানো হয়েছে। আমার মনে যেটা হয় আর কি, এখন আমরা যে জাতি, আমরা যে বিদ্রোহী জাতি, আমরা যে বিপ্লবী জাতি, আমাদের মানে সাথে যেই গানটা বা যেই সঙ্গীতটা যায় সেটা হলো কারার ওই লৌহ কপাট। এরকম ধরনের গান, এরকম ধরনের জাতীয় সঙ্গীত, এটা আমাদের সাথে যায়, মানে আমাদের সাথে মানায়। আমাদের সাথে কি মিনমিন করে একটা গান গাইলো, এটা কি আমাদের সাথে মানায় বলেন? এখন আমাদের সাথে, আমাদের বিদ্রোহী মনোভাবের সাথে যেটা মানায়, এরকম একটা সঙ্গীত আমাদের দরকার।